সৌমিতৃষাকে নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস দেবদাকে ভুলে গেছি? আরে দেবদাকে নিয়ে ভিডিও বানানোটা তো আমারই কাজ। নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। কয়েকদিন ধরে পর পর সৌমিতৃষাকে নিয়েই শুধু ভিডিও এসছে, জানো ম্যাডাম এসেছিলেন আমাদের দুর্গাপুরে, তো সেগুলো তো সেই সময় দিতে হবে। তার আগের দিন দেবদাকে নিয়ে সারাদিন ভিডিও দিয়েছি, তো দেবদার কোনো ভিডিও আসছিল না। সামনেই Khadaan আসছে, বেশ কয়েকজন মেসেজ করেছো যে দাদা শুধু সৌমিতৃষাকে নিয়ে ভাবলে হবে, একটু দেবদার Khadaanটা আসছে সেটা নিয়েও কিছু কথা বলো। তো দেখো একটা এক্সক্লুসিভ আপডেট জাস্ট একটু আগেই শ্যুট করে আমি দিয়ে দিয়েছি সর্বপ্রথম কিন্তু, হ্যাঁ এখনো পর্যন্ত কোনো চ্যানেলে আসেনি, আমার চ্যানেল থেকে এসছে কিন্তু সর্বপ্রথম আপডেট এনেছি পরবর্তী গানের। এইবার আমি যেটা বলবো, দেখো অনেকেই বলে যে Dev এখন সিরিয়াল মার্কা সিনেমা করছে, Dev সিরিয়াল করছে, হ্যাঁ Dev আর ভাবে না, Dev যে অডিয়েন্সের জন্য সিনেমায় নাম করেছে, সুপারস্টার হয়েছে, স্টার হয়েছে, তাদের কথা আর Dev মনে রাখেনি, Dev তাদেরকে চেনে না। এটা যে কতটা ভুল দেবদা প্রমাণ করে দিলেন। দেখো তোমরা ভালো করে যদি রুটটা ফলো করো, Khadaan ট্যুরের রুটটা, কোনো জায়গা কি প্রপার কলকাতার লোকেশন দেখতে পাচ্ছ? খুব ভালো করে নোটিস করে বলো। কিছু কিছু জায়গা Khadaan ট্যুরের লিস্টে ইনক্লুডেড নেই, সেইখানেও যখন দেবদা যাচ্ছেন সেটাও কি কলকাতার ইন্টেরিয়ারে? যেমনটা আমরা প্রিভিয়াস দেবদার যে কোনো ছবির ক্ষেত্রে দেখে থাকি, সাউথ সিটি মল হতে পারে, অ্যাক্রোপলিস মল হতে পারে, বড়জোর অবনী রিভার সাইড মল হতে পারে, এই সমস্ত জায়গায় যায়। এবার দেবদা দুর্গাপুরে এসছেন, যে কারণে আমি নিজে দেবদার সামনে দাঁড়িয়ে দেবদার কাছে অভিযোগ করেছিলাম যে দাদা সবাই আসে, তুমি কেন আসো না দুর্গাপুরে? সবাই গিয়ে প্রমোট করে, তুমি কেন সিনেমা প্রমোট করো না? আমার নিজের কথা ছিল। তো যাই হোক, দুর্গাপুর এসছে, বর্ধমান এসেছে, তারা মানে তারাপীঠে গিয়ে পুজো দিতে গিয়ে সেইখানেও ভিড়ের মাঝখানে একটা প্রমোশন হয়েছে, মানুষজন দেবদাকে দেখেছে, Khadaanের সময় পুজো দিচ্ছে, তো আলটিমেটলি Khadaanের প্রমোশন। দেবদা হাওড়ায় যাচ্ছেন, দেবদা শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, মধ্যমগ্রাম, ব্যারাকপুর, এই সমস্ত লোকেশনকে বেছেছেন যেগুলো কিন্তু প্রপার টাউন নয়। হিসেব মতন এই এতগুলো জায়গার মধ্যে কিন্তু টাউন বা শহর কিন্তু আমাদের দুর্গাপুর বা শিলিগুড়ি, বাদবাকি সমস্ত জায়গায় কিন্তু এমন এমন বাছা হয়েছে যেটা কিন্তু একদম মফস্বল বা মফস্বলের কাছাকাছি 70% আমরা বলতেই পারি গ্রাম্য অঞ্চল রয়েছে আর কি, গ্রাম্য ভাবটা সেই সমস্ত এরিয়ায় রয়েছে। একটা সময় যেখান থেকে দেবদার কিন্তু উত্থান হয়েছিল, যেখানে সিঙ্গেল স্ক্রিন ছিল, সেই সিঙ্গেল স্ক্রিনে সিটি হাততালি একটা নায়ক তৈরি করেছিল, সুপারস্টার তৈরি করেছিল, যাকে আমরা বাংলায় পেয়েছিলাম। সে হঠাৎ করে কিছু বছর আগে থেকে শুধুমাত্র ওই অবনী বড় জোর আসছে বিদ্যাসাগর সেতুর এই পার্টটা অবধি, তাছাড়া ওই সাউথ সিটি অ্যাক্রোপলিস অবধি আর কি সীমিত হয়ে গেছিলো ব্যাপারগুলো।
কিন্তু যখনই যে সিনেমা দিয়ে দেবদা রাজা হয়েছিলেন, যে সিঙ্গেল স্ক্রিনের জন্য রাজা হয়েছিলেন এবং ওই সিঙ্গেল স্ক্রিন যে অঞ্চলে ছিল, যে গ্রাম মফস্বল অঞ্চল, যে দর্শক দেবকে দেব তৈরি করেছে, তাদেরকে যে দেবদা ভোলেননি তার প্রমাণ কিন্তু দেবদা এই ট্যুরগুলো করে এই লোকেশনগুলোতে গিয়ে কিন্তু দেবদা প্রমাণ করে দিচ্ছেন। তোমরা দেখো এক একটা লোকেশন ম্যাপ, আমি যেগুলো নামই বলে দিলাম তোমাদেরকে, তাছাড়াও যা যা এক্সট্রা এক্সট্রা যাচ্ছেন, কোথায় কলকাতায় যাচ্ছে উনি। প্রিভিয়াস ছবির যত তোমরা কলকাতার বাইরে কোথাও পাবে না, এইখানে আবার কলকাতার ভেতরে কোথাও পাবে না, বাইরেরই সমস্ত জায়গায় প্রমোশন হচ্ছে। তো যে অডিয়েন্সগুলোর জন্য দেবদা হয়েছিলেন দেবদা, সেইগুলোকে মাথায় রেখেই সেই সমস্ত জায়গায় গিয়ে কিন্তু প্রমোট করছে, একদম ইন্টেরিয়ার বেল্টগুলো একদম চষে বেড়াচ্ছে। খুব ভালো স্ট্র্যাটেজি এবং দেবদা যে সেই দর্শককে ভোলেনি সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে এখান থেকে। দেবদা তাদের কথা মাথায় রেখে যে দর্শকরা বানিয়েছে তাদের এরিয়ায় এরিয়ায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে পৌঁছাচ্ছে, যাচ্ছে, সব ঠিক আছে। কিন্তু আমার মনে হয় যে সেইখানকার লোকাল কি সিঙ্গেল স্ক্রিন রয়েছে সেটাও একটুখানি দেবদা বা দেবদার টিমকে দেখতে হবে যে ওই অঞ্চলে সিঙ্গেল স্ক্রিনটা কতটা রয়েছে বা আশেপাশে কত কিলোমিটারের মধ্যে রয়েছে। যদি বন্ধ হয়ে গেছে তাহলে সেগুলোকে রিওপেন করানো দরকার ডিসেম্বর মাসে শুধুমাত্র খাদান দিয়ে। And Khadaan sure shot business করবেই, বিজনেস করতে চলেছে খাদান ছবিটা। মাল্টিপ্লেক্স যে সমস্ত জায়গায় প্রিভিয়াস ছবি ওয়ার্ক করেছে সেখানে একটু টালমাটাল যদি হয়ও বাই চান্স, আমার মনে হয় না যে লেভেলে হাইপ আছে হবে, কিন্তু যে সমস্ত জায়গায় দেবদা যাচ্ছে সেই সমস্ত জায়গায় যদি সিঙ্গেল স্ক্রিন থাকে, বন্ধও পড়ে থাকে, সেটা যদি খাদানের হাত দিয়ে খোলেও আমি বলছি রমরমিয়ে চলবে। খালি খাদানের বড় করে হোর্ডিং মেরে দেওয়া হোক, একটা গাড়ি টেম্পো করে যেরকম আমরা দেখেছিলাম, ওরা গ্রাম ঘোরানো হোক, দেবদার ছবি মিলিয়ে দুদিন ধরে একটা মাইক লাগবে, অ্যানাউন্স করুক, দেখো ওই সমস্ত লোকজন ওই গ্রামগঞ্জ ইন্টেরিয়ার পাগলের মতন 4টে শো একদিনে লাগিয়ে দেওয়া হোক, সিঙ্গেল স্ক্রিন নতুন করে খুলে লোকে দেখতে যাবে, হল ভরিয়ে দেখতে যাবে। অ্যান্ড সেইটা দিয়ে সেই ফুটেজ দিয়ে আবার প্রমোট করা হোক ছবিকে, চারিদিকের মানুষ ভিড় দেখে আবার সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে। তো এভাবেই তো একটা সময় হয়েছিল, সঙ্গীত বাংলার মাইক পৌঁছে যেত সিঙ্গেল স্ক্রিনে, লোকে হৈ হৈ করে সিটি মারতে মারতে দেব আমার গুরুদেব এই সমস্ত বলতে বলতে বেরোতো, সেইগুলো দিয়ে সঙ্গীত বাংলায় দেখানো হতো, আরও প্রচার হতো, আরও লোক সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতো। তো দেবদার খুব ভালো একটা চাল এবং ভালো মানসিকতার পরিচয় যে কলকাতা আমায়, কলকাতার দর্শক আমাকে দেব বানায়নি, যারা বানিয়েছিল তাদের টেস্টের ছবি আমি বহুদিন পর আবার বানাচ্ছি, যেখান থেকে আমি শুরু করেছিলাম, তাই যাদের জন্য আমার শুরুটা হয়েছিল অ্যাজ অ্যান অ্যাক্টার, যাদের জন্য আমি দেব দেব হয়েছি, তাই সেই জায়গাতে গিয়েই সেই মানুষগুলোকে দেখা দিয়ে, দর্শন দিয়ে, খুশি করে সেখানে গিয়ে প্রমোট করি। খুব ভালো স্ট্র্যাটেজি, খুব ভালো একটা মানসিকতার পরিচয়।